আসসালামু আলাইকুম। এবিসি স্কুলের পক্ষ থেকে আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর English for today unit 4 এই লেসনটি বা এই ইউনিটটি নিয়ে আলোচনা করব। ইউনিট 4 হচ্ছে people who make a difference. People who make a difference. গত ক্লাসে আমি lesson 1 নিয়ে আলোচনা করেছি, আজকে আমি lesson 2 নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। Lesson 2, A Teacher, একজন শিক্ষক। একজন শিক্ষক। এখানে যে মূল ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলোর বাংলাকে আমরা জেনে নেব। যেমন কোম্পানি, কোম্পানি মানে আমরা কোম্পানি বলবো, অথবা কোম্পানি মানে বড় ব্যবসা। ভ্যাকান্ট মানে শূন্য পদ, খালি পদ। স্ট্যাটাস মানে ছিল পদমর্যাদা। রেসপেক্ট মানে সম্মান। ইন ল মানে শ্বশুরবাড়ি আত্মীয় স্বজন বা শ্বশুর শাশুড়ি। একাডেমিক মানে একাডেমিকই বলবো। অ্যাডমায়ার মানে প্রশংসা করা। ডেমনস্ট্রেট মানে প্রদর্শন করা। ইন্সপায়ার মানে অনুপ্রেরণা করা। করিডর মানে সে বারান্দা। এই ছিল ওয়ার্ডগুলোর বাংলা মিনিং। এখন আমরা এ নাম্বার যে প্যাসেজটি দেওয়া আছে এই প্যাসেজটি এখন আমরা বাংলা অর্থসহ পড়ার চেষ্টা করব। Read about Miss Shahanara Huda. Miss Shahanara Huda সম্পর্কে পড়ো। তো এখানে মিসেস শাহানারা সম্পর্কে একটি প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজটি আমরা এখন পড়ব। Shahanara's husband Mister Jamil Huda works in a company office. শাহানারার স্বামী মিস্টার জামিল হুদা একটি কোম্পানি অফিসে কাজ করে। His firm has a vacant position. তার প্রতিষ্ঠানে একটি শূন্য পদ আছে। On several days he told Shahanara. কয়েকদিন ধরে তিনি শাহানারাকে বলেছিলেন, I want you to apply for the post. আমি চাই তুমি এই পোস্টের জন্য অ্যাপ্লাই করো। বাট শাহানারা সেইড, শাহানারা বলেছিল, প্লিজ don't insist. Insist মানে জোরাজোরি করা, অনুগ্রহ করে জোরাজোরি করো না। I am join the local high school as a teacher. আমি একজন শিক্ষক হিসাবে স্থানীয় হাই স্কুলে জয়েন করতেছি।
What do you find in a teaching job? শিক্ষকতা পেশায় তুমি কি পাও বা কি দেখতে পাও শাহানারা? I don't want you to do it. আমি চাই না তুমি এটি করো। Her in-laws were also on his side. তার শ্বশুরও তার পক্ষে ছিল। এখানে হিজ বলতে বোঝানো হয়েছে জামিল হুদাকে। ইয়েট, তবুও, Shahanara joined the school against the will of the family. তবুও শাহানারা পরিবারের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিদ্যালয়ে যোগ দিয়েছিল। Weeks and months went by. সপ্তাহ এবং মাসের পর। Every day Shahanara helps with the household work. প্রতিদিন শাহানারা হাউস হোল্ড ওয়ার্ক মানে গৃহস্থলের কাজকর্ম করতে সাহায্য করে। Every day she works hard to prepare her lesson. প্রতিদিন সে তার পড়ানো বিষয় বা তার লেসনগুলো প্রস্তুত করে, কঠোর পরিশ্রম করে সে প্রস্তুত করে। Every day she goes to school. প্রতিদিন সে স্কুলে যায়। Teacher her student and helps both weak and bright ones. শিক্ষক এবং ছাত্রছাত্রীদের তিনি দুর্বল এবং মেধাবীদেরকে উভয়কে সাহায্য করেন। They often come to her in the teaching room, in the corridor and even on the road and talk to her about any academic or personal problem. They often মানে তারা প্রায়, come to her in the teacher room, শিক্ষকের রুমে আসে, তার শিক্ষকের রুমে আসে, এবং ইন করিডর বারান্দার মধ্যে, এমনকি রাস্তার মধ্যে, রাস্তাতে, এমনকি তার সাথে কথা বলে, টক টু হার কথা বলতে, about in academic or personal problem মানে কোনো একাডেমিক অথবা ব্যক্তিগত সমস্যা সম্পর্কে তার সাথে কথা বলতে আসে। এরপর Within a year Shahanara becomes a very good teacher. অল্প কয়েক বছরের মধ্যেই বা এই ইয়ার এক বছরের মধ্যেই শাহানারা একজন ভালো শিক্ষক হয়ে ওঠে। Students give her salam, ছাত্রছাত্রী তাকে সালাম দেয়, wherever they see her, যেখানে তাকে তারা দেখে।
Teacher, even the head teacher, শিক্ষক এমনকি প্রধান শিক্ষকও, অ্যাডমায়ার হার, তার প্রশংসা করে। Parents and other people in the community come to see her at home and at the school and pay her great respect. পিতামাতা এবং অন্য অন্য তার সম্প্রদায়ের অন্যান্য লোকজনও তার কাছে আসে, তাকে দেখতে আসে তার বাড়িতে এবং এমনকি স্কুলেও আসে এবং তাকে অনেক সম্মান প্রদর্শন করে। On the day her husband said, একদিন তার স্বামী বলল, you have opened my eyes, তুমি আমার চোখ খুলে দিয়েছো শাহানারা। Teaching is more than a job, শিক্ষকতা একটি চাকরির চেয়েও অনেক কিছু। I don't know it, আমি এটি জানি না, আমি এটি জানতে পারিনি। কংগ্রাচুলেশন, অভিনন্দন। Thank you, she smiled, সে হাসি দিয়ে বলল ধন্যবাদ। টেল মি শাহানারা, শাহানারা আমাকে বলো, how you could be such a great teacher, কীভাবে তুমি একজন মহান শিক্ষক হয়ে উঠলে। Jamil want to know, Jamil জানতে চাইল। I don't only teach my subject, আমি শুধু আমার সাবজেক্টকেই বা আমার বিষয়কেই আমি শিখাই না। I care for my student, আমি আমার ছাত্রছাত্রীকে যত্ন নেই। I love them, আমি তাদেরকে ভালোবাসি। I myself, আমি নিজেকেও ডেমনস্ট্রেট প্রদর্শন করি গুড বিহেভিয়ার, আমি আমার নিজের ভালো আচরণ প্রদর্শন করি। And inspire them to be good, তাদেরকে অনুপ্রেরণা দেই, ভালোভাবে অনুপ্রেরণা দেই, ভালো হতে অনুপ্রেরণা দেই। That's all, এসবই I do, আমি করি। রিপ্লাইড শাহানারা, শাহানারা উত্তরে বলল, প্রতি উত্তরে বলল। তো এই ছিল প্যাসেজটির বাংলা সামারি, সরি বা প্যাসেজটির বাংলা ট্রান্সলেশন। এখন আমরা বি নিয়ে আলোচনা করব। B number, match the words with their meaning, অর্থের সাথে নিচের শব্দগুলোকে ম্যাচ করো, মিল করো। ম্যাচ মানে মিল করা। এখানে আমাদের ওয়ার্ডস আছে, এই কলামে ওয়ার্ডস আছে, এবার এরপরে মিনিং দেওয়া আছে, আমাদের এটা মিল করতে হবে। তো আমরা প্রথমে সবগুলো ওয়ার্ডের বাংলা জানবো, দেন আমরা মিল করব। যেমন কোম্পানি মানে হলো বড় কোনো প্রতিষ্ঠান বা ব্যবসা, ভ্যাকান্ট মানে শূন্যপদ, স্ট্যাটাস মানে পদমর্যাদা, ইনলস মানে শ্বশুরবাড়ি আত্মীয় স্বজন, করিডর মানে বারান্দা, একাডেমিক মানে হচ্ছিল একাডেমিক বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো শেখার কোনো একটা বিষয় বা সে কোনো একটা প্রতিষ্ঠান, একাডেমিক মানে একাডেমিকই বলবো। অ্যাডমায়ার মানে প্রশংসা করা, ডেমনস্ট্রেট মানে প্রদর্শন, ইন্সপায়ার মানে অনুপ্রেরণা দেওয়া। কোম্পানি, এর সাথে আমরা এখন এই সাইডের পাশে যেগুলো আছে ওয়ার্ডগুলো মিনিং আছে তার সাথে মিল করব। যেমন প্রথম আছে a long narrow passage in a building, একটি বিল্ডিংয়ের মধ্যে একটি খুবই সংকট পথ বা খুবই একটি ন্যারো পথ, এর সাথে মিল হবে হচ্ছিল, আমরা এর সাথে মিল করতে পারি করিডর, বারান্দা। এরপর relative by marriage specially husbands or wives family members, মানে বিবাহিত বিশেষ করে স্বামী অথবা স্ত্রীর পরিবারের সদস্যের সাথে সম্পর্কিত, এটা আমরা বলতে পারি ইন লজ, ইন লজ। এরপর to show something by doing, কিছু একটা ভালো কিছু করার দেখানো, এটা আমরা বলতে পারি ডেমনস্ট্রেট, সরি ডেমনস্ট্রেট না, কিছু একটা ভালো কিছু দেখানোর জন্য এর সাথে আমরা মিল করতে পারি, এটা হবে ডেমনস্ট্রেট। এরপর কানেক্ট উইথ স্টাডি এডুকেশন, শিক্ষা এবং অধ্যয়নের সাথে সম্পর্ক বা কানেক্ট সংযুক্ত, এর সাথে আমরা মিল করতে পারি হচ্ছিল একাডেমিক, একাডেমিক। এবার to encourage somebody to do something well, কিছু একটা ভালো কিছু করা, কোনো একজনকে উৎসাহিত করা, এটাকে আমরা মিল করতে পারি inspire. Business, sorry high ranked or social position, মানে উচ্চ পদমর্যাদা সামাজিক অবস্থান, এর সাথে আমরা মিল করতে পারি স্ট্যাটাস, স্ট্যাটাস। বিজনেস, বিজনেসের সাথে আমরা মিল করতে পারি কোম্পানি। এমটি মানে খালি পদ, এর সাথে মিল করতে পারি ভ্যাকান্ট। টু শো রেসপেক্ট, সম্মান দেখানো, সম্মান দেখানো, এর সাথে আমরা মিল করতে পারি অ্যাডমায়ার। তো এই ছিল কলাম বি এর ম্যাচ, আশা করি আপনারা মিল করে নিচ্ছেন। এর পরবর্তীতে আমরা এখন আলোচনা করব হলো ই নাম্বার নিয়ে। সিডি, এটার সি এবং ডি যদি আপনাদের অ্যান্সার লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সি এবং ডি পরবর্তী ভিডিওতে অ্যান্সার করে দেব। আমরা এখন ই নাম্বারটা অ্যান্সার করব। ই নাম্বার বলছে complete the passage with words from the box. Box থেকে ওয়ার্ডগুলো নিয়ে প্যাসেজটি পরিপূর্ণ করো। এখানে বক্সের ভিতরে কিছু ওয়ার্ড দেওয়া আছে, নিচে একটা প্যাসেজ দেওয়া আছে। তো আমরা সর্বপ্রথম ওয়ার্ডগুলোর বাংলা জানবো।
দা মানে হচ্ছে টি বোঝানো হয়, পাইলট মানে বিমান চালক, শি মানে সে, অ্যান্ড মানে হচ্ছিল একজন, ইন মানে মধ্যে বোঝানো হয়, অবজারভেশন মানে পর্যবেক্ষণ, ক্রেস মানে হচ্ছিল বোঝানো হয়েছিল দুর্ঘটনা, ওয়েদা মানে কিনা, ইয়াং মানে যুবক, দা মানে হচ্ছিল টি, গার্ল মানে মেয়ে। এখন আমি এই প্যাসেজটির শূন্যস্থানগুলো আমি বলে দেবো, আপনারা আশা করি সেগুলো পূরণ করে নেবেন। A father is talking to his dash daughter young sorry daughter about her aim in life. তো এখানে আমরা মিল করতে পারি, এ ফাদার মানে একজন বাবা কথা বলতেছে, টু his তার ডটার মানে হলো এখানে আমরা বলতে পারি ইয়াং ডটার, তার যুবক কন্যার সাথে সে কথা বলতেছে। তো এখানে আমরা লিখতে পারি ইয়াং, ইয়াং ডটার। এরপর হার এম ইন লাইফ মানে তার জীবনের লক্ষ্য সম্পর্কে কথা বলছে। এরপর আছে dash girl wants to be a pilot, একজন বিমান চালক হতে চায় মেয়েটি। এই গার্ল তারা মেয়েটি বোঝানো হয়েছে, তাহলে এখানে আমরা বসাবো the girl, the girl. এরপর the father asks her why, বাবা তাকে জিজ্ঞাসা করেছিল, বাবা তাকে কারণটি জানতে চেয়েছিল বা কারণ জিজ্ঞেস করেছিল, তাই এখানে the father লিখবো আমরা, the father. এরপর the young dash reply that job of a dash is challenging that she likes. তো এখন আমরা এখানে লিখবো the young girl, the young girl reply মানে মেয়েটি জবাব দিয়েছিল that the job of a dash. তো এখানে আমরা লিখতে পারি জব অফ এ পাইলট, এখানে পাইলটের চাকরিটি is challenging, challenging মানে চ্যালেঞ্জিং হয়, that she likes beside dash likes the spend and high responsibilities. তো এখানে আমরা বিসাইডের পরে বসাতে পারি হচ্ছে হলো she, she likes মেয়েটি পছন্দ করে। তো এরপরে আসে হলো এ পাইলটস লাইফ, পাইলটের জীবন, পাইলটের জীবন এখানে আমরা বসাতে পারি হচ্ছে হলো ক্র্যাশ, দুর্ঘটনা, ক্র্যাশ, এখানে আমরা ক্র্যাশ লিখতে পারি। এরপর the father asks dash she is not afraid. তো এখানে তার বাবা জিজ্ঞেস করেছিল the father, এখানে আমরা লিখতে পারি the father The father asks whatever, এখানে লিখতে পারি whatever, she is not afraid of plane crash. এরপর আমরা এখানে লিখতে পারি the daughter say an academic sorry accident is dash accident. এখানে লিখতে পারি আমরা accident an accident an accident. তারপর the father appreciate his daughter dash and wish her good luck. তো the her daughters, এখানে আমরা লিখতে পারি অবজারভেশন, অবজারভেশন, অবজারভেশন। তো এখানে হবে অবজারভেশন। আশা করি শূন্যস্থানগুলো বুঝতে পারছেন। যদি ভালোভাবে বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে এগুলো ভালোভাবে বুঝিয়ে দেবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাথে থাকবেন। এবং এর পরবর্তী ভিডিওতে আমি lesson 3 এ নিউ জেনারেশন নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে thanks a lot.